একটি বড় সুখবর, আগে কথাগুলো শুনুন। যুদ্ধ বিমান ক্রয়ের জন্য ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান জানিয়েছে বিএনপির একজন নেতা। তিনি বললেন বললেন পঁচিশটি বোয়িং বিমান না কিনে কিছুটা যুদ্ধ বিমান ক্রয় করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে। সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তিনি আহ্বান জানালেন। আমরা এটা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের উদারত আহ্বান, যুদ্ধ বিমান ক্রয় করুন, প্রয়োজনে এক বেলা খাবো, এক বেলা খাবো, তারপর যুদ্ধ বিমান ক্রয় করুন। ফিলিস্তিনের পরিস্থিতি দেখেন, যদি ফিলিস্তিনের অবস্থা মিশরের মতো কিংবা সিরিয়ার মতো হতো এমন পরিস্থিতি হতো না, কিংবা জর্ডানের মতো হতো এমন পরিস্থিতি হতো না। নিরস্ত্র, যাদের কাছে কোনো অস্ত্রই নাই, তাদের পরিণতি কত ভয়ঙ্কর হচ্ছে। আপনি থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যুদ্ধের পরিস্থিতি দেখেন, কম্বোডিয়ার কাছে কোনো প্রকার যুদ্ধ বিমান নাই, অবস্থা দেখেন। আপনি আফগানের অবস্থা দেখেন, আমেরিকা আফগানের উপর, নিরস্ত্র আফগানের উপর ঝাঁপিয়ে পড়েছে দুই হাজার এক সালে। প্রিয় ভাইরা, তাহলে আমাদের সামরিক সক্ষমতা কিংবা যুদ্ধ বিমান ক্রয়ের ক্ষেত্রে বাধা কোথায়? কারা বাধা দিচ্ছে? বাধা দিচ্ছে শেখ হাসিনা কর্তৃক নিয়োগকৃত সেই সমস্ত ব্যক্তি। এই মুহূর্তে আমাদের বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান এবং সেনাবাহিনীর প্রধান, এদেরকে পরিবর্তন করতে হবে। এই তিনজন ব্যক্তি সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা এবং তাদের পরে অধীনস্থ যারা আছে তারাও সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কারণ ভারতকে খুশি করা, ভারতের সমস্যা, ভারতের বিপদ বাড়াতে তারা কখনোই চায় না। আমরা মনে করি আমাদের সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য প্রয়োজনে বিশ জন চারজন যে কোনো ব্যক্তিকে সাসপেন্ড করা এখন কিংবা তাদেরকে সরিয়ে দেওয়া সময়ের দাবি। আপনি কি মনে করেন সক্ষমতা বাড়ানোর জন্য এই ব্যক্তিগুলো দায়ী? মনে রাখবেন, সাধারণত অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে প্রতিরক্ষা মন্ত্রণালয় সবচেয়ে বেশি ভূমিকা রাখে। এক্ষেত্রে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন তারা সবাই ভারতপন্থী। এই জন্য ভারতপন্থী যে তারা কোনো অবস্থায় বাংলাদেশের সক্ষমতা বাড়ানোর জন্য কাজ করতে রাজি নয়। প্রিয় ভাইরা, ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমেরিকানপন্থী, অনেকে বলে অনেকে বলে তিনি আমেরিকানপন্থী। তাহলে দুইটা চিনুক কিনেন, দুইটা পরিবহন হেলিকপ্টার চিনুক ক্রয় করুন, যেটা আমাদের সামরিক কাজে, উদ্ধার কাজে সবচেয়ে বেশি ভূমিকা রাখবে। খারাপ আবহাওয়ার জন্য উদ্ধার কাজ করা যাবে। তাহলে চিনুক কিনেন, দুই দুইটা চিনুক কিনেন আমেরিকা থেকে, উদ্ধার কাজও করা যাবে, সামরিক ক্ষেত্রেও এটা ব্যবহার করা যাবে। প্রিয় ভাইরা, কিন্তু যখনই সামরিক কথাটা আসে তখনই আমাদের অনেকেই বলে না না না, সামরিক কাজে ব্যবহার করা যাবে না, কারণ আমাদের জন্মদাতা অবৈধভাবে ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের জন্ম হয়েছে, তাদের তো আবার জন্মদাতা ভারত, সে ভারত নাকচ হয়ে যাবে। এই কারণেই তারা তাদের জন্মদাতার সমস্যা তৈরি করতে রাজি নয়।
বিএনপি নেতা রিজভী সাহেব যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যকে আমরা সাধুবাদ জানাই। আমরা মনে করি আমাদের সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য এখনই উদ্যোগ নিতে হবে। সময় অতিবাহিত হয়েছে অনেক, নদীর পানি অনেক স্রোতধারার মতো বেয়ে গেছে, এখন আমাদের পানি আটকাতে হবে, এখন আমাদের সময়কে কাজে লাগাতে হবে। অর্থনৈতিক সংকট এখন নেই বললেই চলে। আমাদের চাইতে আর করুণ অর্থনীতি পাকিস্তানে, আমাদের চাইতে আর করুণ অর্থনীতি ইরানে। কিন্তু দেখেন জে টেন সি ক্রয় করতেছে, জে থার্টি ফাইভ ক্রয় করতেছে, স্টেলথ ফাইটার যুদ্ধ বিমান, তারা কোথায় গেছে আর আমরা কোথায় আছি? আশা করি ঊর্ধ্বতন কর্মকর্তা ডক্টর মোহাম্মদ ইউনূস এদের বুদ্ধি খুলবে, এদের শুভ বুদ্ধির উদয় হবে, এরা দেশটাকে ভালোবাসবে, সক্ষমতা বাড়ানোর জন্য এরাই এগিয়ে আসবে ইনশাআল্লাহ।